নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো। দেখতে পাচ্ছ আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে বারটা হলো মঙ্গলবার, তাই আজকে আমি ঠাকুরকে কিভাবে সেবা দিই তাই প্রচণ্ড তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, দেখতে পাচ্ছ এখন সব ঠাকুরকে আমি যার যাকে তুলসী পাতা দিতে লাগছে দিয়ে দিয়ে যাচ্ছি। তারপরে দেখো এদিকে ফুল টুল সব রেডি করা হয়ে গেছে, কিছু বাকি ছিল ওগুলোও করছি। দেখো এখন সবের চরণে ফুল দিব, তার জন্য ফুল এদিকে দেখো ফুল টুল রেডি করছি। যেহেতু আজকে মঙ্গলবার, তার জন্য এটা আমি হনুমান ঠাকুরকে দিব। যেহেতু আকন ফুল দিলে, আকন ফুলের দিলে ঠাকুর বেলে খুব ভালোবাসে, তার জন্য দিচ্ছি। যেহেতু আমি আগে পরে শুনেছি তার জন্যই। এটা সত্যি কি না জানি না, তোমরা যদি কেউ জানো প্লিজ কমেন্ট করে বলো। দেখতেই পাচ্ছ তিনবার দিয়েছি। আর এখন দেখো সবাইকে একটা একটা করে ফুল দিয়েছি, কেন কি বাড়িতে এত ফুল ছিল না তার জন্য। অ্যাকচুয়ালি দিতে হয় লাল ফুল, লাল ফুল পেয়েই নাই, তার জন্য আমি শর্টকাটে দিচ্ছি। কেন কি এখানে লাল ফুল আনার মতন আমার সুবিধা নাই, তার জন্য দেখো সবাইকে দেওয়া হয়ে গেল। দেখতে পাচ্ছি এখানে আমি প্রদীপটাও জ্বালিয়ে নিচ্ছি। দেখো ঠাকুরকে দিচ্ছি, আর হনুমান ঠাকুরকে একটা আলাদা করে প্রদীপ দিয়েছি। যেহেতু লাল ফুল একটা দিতে পারলে ভালো হতো। তখন দেখি আমাদের আন্টি লাল ফুল নিয়েছে, দিলাম। দেখো পূজা দেওয়া কমপ্লিট করে সোনুকে স্কুলের জন্য রেডি করছি। দেখো কি দুষ্টুমি করছে, দেখতে পাচ্ছ। দেখো ওকে রেডি করানো কমপ্লিট হয়ে গেল। আমি এখন রেডি হতে চলে আসলাম, যেহেতু আমি রেডি না হলে টাইম হবে না, যেহেতু আমারই দিয়ে আসতে হয়। ওর বাবা রুজি বাড়িতে নাই, তার জন্য আমাকে দিয়ে আসতে হবে, তার জন্য আমিও রেডি হয়ে নিচ্ছি। এত চুল পড়ে কি যে বলবো, বলার মতন কিছু নেই। দেখতে পাচ্ছ কতগুলো হাতে নিয়ে চুল রাখা হলো। তাই দেখো আমার এখানেও সাজা বেশিক্ষণ নাই, কমপ্লিট হয়ে যাবে, যেহেতু টাইমও হয়ে যাচ্ছে। মঙ্গলবার দিনটা আমার অনেক সময় লাগে পূজা দিতে, কেন কি তার জন্য সব কামই আগে আগে করতে হয়। সকাল 5টার সময় উঠেছি, তথাপিও কাম কমপ্লিট করতে মানে একদম বলার মতন নাই যে কোনটা থেকে কোনটা করব, কিছুই বুঝতে পারি না জানো তো। দেখো এখানে আমি রেডি হচ্ছি। দেখো এত গরম, তার জন্য চুলটা একদম উঁচু করে বাঁধছি, যেহেতু লেগে থাকলে একদম গরমের জন্য বসা যায় না, যেহেতু স্কুলে আমার বসতে হয়। যখন ছুটি দিবে সোনুকে তখন একবারে বাড়ি নিয়ে আসি, কেন কি আমি দিয়ে আসি না, যেহেতু আমার আবার যেতে হবে, তার জন্য আমি একদম স্কুলে বসি, বসার পরে স্কুল ছুটি দেয় নিয়ে আসি। আমি একা বসি না, অনেক মানুষ বসে। এই দেখো বাড়ি ফিরলাম, দেখতে পাচ্ছ টমটমে। আজকে কি হয়েছে জানো তো, আমারও টিপটা পড়ে গেল, সোনুরও টিপটা পড়ে গেল। আমার পড়ে গেছে বলতে এত গরম তার জন্য। তো বাড়ির আসার পর আর ভিডিওটা করতে পারলাম না। এই দেখো এখানে আমি রান্নার জন্য রেডি করছি, এখানে আলু ভাজা বানালাম। তো বিকাল হয়ে গেল, চলে গেলাম বার্থডে বাড়িতে। দেখো বার্থডে সব ডেকোরেশন করছে, তাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো।
দেখতেই পাচ্ছ ওখানে এখানে সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে, যে তখন কেকটা কাটবে, রাজদীপ এখন কেক কাটবে, তার জন্য সবাই রেডি। দেখো এখানে আমাকে একটু ভিডিও শুট করছিল, তাই আমি হাই বলছি, আমার মোবাইলটাতে করছিল। দেখো এখানে সব ওকে নিয়ে ফটো তুলছে, তা আমি এখানে একটু ভিডিও শুট করছি। যখন দেখো ধান দুব্বা দিতে বললো, তাই আমি ওকে আশীর্বাদ করছি। সবাই বলছে যে আশীর্বাদটা করো, তাই আমি করছি। আমার পরে রিঙ্কি আসবে, ও করবে।
সবাই বলছে যে আমার জোগাড় দিতে, জোগাড় দিলাম, তাই বলছে যে এত জোরে জোগাড় দেই, সবাই নাকি একদম কানে লাগে। তো এই রিঙ্কিরটা এখানে আসলো না, দেখতে পারছো। তারপরে আমি চলে গেলাম কেকটা কাটতে। ওই দেখো আমি এখানে কেক কাটছি, দিদি বলছে যে তুমি কেকটা কাটো মিলিয়ে, তার জন্য আমি এখানে কেকটা কাটছি। যেহেতু সব বাচ্চারা রেডি, এখন খেতে বসবে, তার জন্য আমি কেকটা পিস পিস করে কেটে সব নিয়ে নিচ্ছি। দেখো রিঙ্কি এখানে ভিডিও করে দিচ্ছে, তো আমার সাথে কথা বলছিল। দেখো এখানে রিঙ্কি পুরি বানাচ্ছে, এই দেখতে পাচ্ছ। ও বলছে যেটা গোল হবে সেটাই ভিডিও করতে। দেখো ওই দিদি কিছু বলছে যে কিবা কিছু বলছে, ভুলে গেলাম। তাই দেখো রিঙ্কি ফার্স্ট টাইম ওকে দেখছি মানে আমি এই। তারপরে দেখো এখানে বাচ্চাদের সবাইকে খাওয়া দেওয়া হচ্ছে, সবাই এখানে বসে খাচ্ছে। দেখতে দেখো এখানে ওরা খাচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লাগে like, comment, subscribe করবো। চলে আসবো একটা নতুন।